আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। Barashia online tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার এই চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনাদেরকে প্রতিদিন আমি একটি করে ক্লাস উপহার দিয়ে থাকি, কোরআন শিক্ষার ক্লাস। সহজভাবে আপনারা যারা কোরআন শিক্ষা করতে পারবেন তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা নিয়মিত আমার চ্যানেলটি দেখতে থাকুন এবং কোরআন শরীফ খুব সহজেই পড়া শিখুন। অনলাইনে ঘরে বসে আপনারা কোরআন পড়া শিখুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং শেয়ার করে বন্ধুবান্ধবদের শেখার ব্যবস্থা করে দিন। আপনাদেরকে আগে ক্লাসে আমি দেখেন এই যে সুকুন, তাসদিদ, হারকাত, হারকাতের ব্যবহার, হারকাতের পরিচয়, তানবিনের পরিচয়, সুকুন তাসদিদের পরিচয়, এই যে সুকুন, এই যে তাসদিদ, এই যে এগুলো পরিচয় আপনাদেরকে শেখানো হয়েছে। আজকে আপনাদেরকে আমি শেখাবো অক্ষর, অক্ষর শিক্ষা। দেখেন, প্রথম অক্ষরের নাম হলো আলিফ। প্রথম অক্ষরের নাম কি? আলিফ। প্রথম অক্ষরের নাম আলিফ। এখন দেখেন আলিফটা কি? উপরের থেকে নিচের দিকে সোজা টান, আলিফ তার নাম। দেখেন এই যে উপরের থেকে নিচের দিকে সোজা টান, এটার নামই কি? আলিফ। আর একটা পরিচয় হলো ডান থেকে বামে এসে খাড়া টান, এই যে ডান থেকে, এই যে ডান থেকে বামের দিকে এসে খাড়া টান, এটার নামও কি? আলিফ হবে, আলিফ। এখন আলিফ সবসময় আলিফ থাকে না, আলিফটা কখনো কখনো হামজা হয়ে যায়। অর্থাৎ আলিফে কখন হামজা দেখি, আলিফে যখন জবর, জের, পেশ অথবা সুকুন তানবিন পাওয়া যায়, আলিফকে তখন হামজা বলা হয়। আলিফকে তখন হামজা বলা হয়। হামজা অক্ষর কেমন করে পড়তে হয়? হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়, হলকের প্রথম হতে শক্ত করে পড়তে হয়। হামজা উচ্চারণটা হবে হামজা, হামজা আলিফ। এই হলকের শুরু হতে উচ্চারিত হয় হামজা বা আলিফ। এখন আসেন আমরা আলিফ দিয়ে শব্দ গঠন শিখি। এই দেখেন আলিফের তিনটি রূপ, একটা আলিফ, একটা আলিফ, একটা আলিফ, এগুলো সব আলিফ। আলিফের উপরে জবর গেছে আমরা হামজা বলবো, জের এসে হামজা বলবো, পেশ এসে হামজা বলবো। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, উ ই আ, আ উ ই। এভাবে আপনারা শিখবেন। হামজা পেশ উ বা হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, উন আন ইন, উন আন ইন, উন আন ইন।
হামজা দুই পেশ উন কিভাবে উন হয় দেখেন, হামজা পেশ উ, এর সাথে একটা নুন সাকিন আছে, অর্থাৎ দুই পেশ পেশ না, একটা হলো পেশ আর একটা হলো নুন সাকিন। হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, এই কারণে হামজা দুই পেশ উন হয়। হামজা দুই জবর আন, তার মানে হলো হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। হামজাদের ই, ই মিলবে নুনের সাথে ইন, এই জন্য হামজা দুইজের ইন হয়েছে। তাহলে আমরা বুঝলাম তানবিনের ভিতরে একটা হবে নুন সাকিন, একটা হবে হারকাত। দুই পেশের একটা নুন সাকিন একটা পেশ, দুই জবরের একটা নুন সাকিন একটা জবর, দুই জেরের একটা জবর জের একটা নুন সাকিন, এটাই বোঝাচ্ছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে আমরা দেখছি সাকিন অক্ষর একবার ব্যবহার হয়েছে, আর এদিকে তাসদিদুল অক্ষর দুইবার ব্যবহার হচ্ছে। হামজা নুন জের ইন, আবার নুনের উপর জবর, নুন জবর না, ইন্না। যেখানে সাকিন তাসদিদ থাকবে ওই অক্ষরগুলো আমরা যুক্ত করে পড়ব, ইন্না ইন্না। তাহলে বন্ধুরা আমরা আলিফের ব্যবহারটা শিখলাম, আলিফ কখন হামজা হয় সেটাও শিখলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।